জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সালের হুকুমে আসন্ন মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 2025 উপলক্ষে দাওয়াতি ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে শরীয়তপুরের জাজিরায়। মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শনিবার 14ই রমজান মোতাবেক 15ই মার্চ বাদ আসর শরীয়তপুরের জাজিরা উপজেলা জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে Jazira girls school and college মাঠে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন জাজিরা উপজেলা জাকের পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জাকের পার্টির সভাপতি ও পদ্মা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাদল কাজী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি তালামা ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মুফতি মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরী। উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জাকের পার্টির প্রস্তাবিত সহসভাপতি আব্দুল আজিজ ফকির, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন সৈয়াল, শরীয়তপুর জেলা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট সভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম শিকদার, শরীয়তপুর জেলা জাকের পার্টির যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন মাতবর সহ জাকের পার্টির জেলা উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও স্থানীয় ধর্মপ্রাণ রোজাদার মুসল্লিগণ। বাদ আসর থেকে আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত করেন।
Audio Jungle. Audio Jungle.